আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. আশা করছি সবার কাছে আমার ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে আমি রান্না করব হচ্ছে গরুর কালা ভুনা। গরুর কালা ভুনাটা অনেক মজা লাগে। তো ওই যে ফার্স্টে আমি আদা রসুন বাটা, পেঁয়াজ এগুলো দিয়ে নিলাম মাংসের মধ্যে। এখন আমি সয়া সসটা দিতেছি, তারপর আমি টমেটো সস দিব। আমি আসলে মাপ অনুযায়ী রান্না করি না, আমার যখন যেটা মন চায় দিয়ে দিই। এই যে আমি রাঁধুনি কালো ভুনার মিক্সটা দিতেছি, এখন মশলাগুলো দিয়ে দিতেছি। তারপর এটার মধ্যে দুইটা মশলা থাকে, একটা ফার্স্টে দিছি, আর এই মশলাটা হচ্ছে আমি নামানোর কিছুক্ষণ আগে দিব। তারপর এই যে আমি এখানে এখন সরষের তেল দিয়ে দিতেছি। রান্না কি আসলে যার যেভাবে মন চায় সেভাবেই রান্না করা লাগে। আমি কোনো রেসিপি দেখে ফলো করি না, আমার যেভাবে রান্না করতে মন চায় আমি সেভাবে রান্না করি। এই যে তারপর আমি লবণ, তারপর গরম মশলা এগুলো দিয়ে দিলাম। এখন আমি এটাকে হাত দিয়ে মেখে কিছুক্ষণ রেখে তারপর এটাকে আমি চুলায় বসিয়ে দিব। এই যে আমার মাংসটা মাখানো হয়ে গেছে, এখন আমি এটাকে চুলায় বসিয়ে দিব। তারপর এটার মধ্যে আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে কিছুক্ষণ একটু বলক উঠিয়ে তারপর আমি এটাকে মনে করেন ঢেকে রেখে দেব কিছুক্ষণের জন্য। এই যে আমার মাংসটাতে আমি পানি দিয়ে দিয়েছি, এখন আমি এটাকে নাড়াচাড়া করে ঢেকে রেখে দেব যতক্ষণ না পর্যন্ত মাংসটা সিদ্ধ হয়ে যায়। এই যে আমার মাংসটা প্রায় বয়েল উঠে গেছে, এখন আমি এটাকে নাড়াচাড়া করে আবার ঢেকে রেখে দেব। রান্না করতে আমার অনেক ভালো লাগে, আর মাঝে মাঝে নিউ নিউ কিছু ট্রাই করতেও ভালো লাগে। কালাভুনা আমি এর আগেও রান্না করছি, বাট তখন ভিডিও করা হয় নাই। আর আসলে না সব সময় ভিডিও করতে ভালো লাগে না, অনেক সময় মানুষের অনেক কিছুই হয়, মন মানসিকতা সব সময় তো সবার এক থাকে না। কিছুদিন যাবৎ আমি ভিডিও টিডিও করা বন্ধই করে দিচ্ছি, কারণ ভালো লাগে না। যাই হোক, এখন ওটা হইতে হইতে আমি এটার যে বাগার দেওয়া লাগে কালাভুনার, এটাই হচ্ছে মেন। পেঁয়াজ বেরেস্তা করে এটার মধ্যে সরষের তেল, তারপর রসুন এগুলো দিয়ে, তারপরে শুকনো মরিচ দিয়ে এটাকে বাগার দিতে লাগে। না হয় কালাভুনার যে কালারটা এটা আসে না, টেস্টটাও আসে না। কালাভুনার যে একটা ফ্লেভার, এটা ছাড়া এটা আসে না। এটা হয়ে গেছে আমার, এই যে মাংসতে দিয়ে দিলাম। এখন দিয়ে আমি এটাকে নাড়াচাড়া করে, কালাভুনা আসলে হচ্ছে যে মানে একদম শুকনো করে ফেলতে হবে, পানি রাখা যাবে না, তেলের মধ্যে ভাজা ভাজা করে ফেলতে হবে, তাহলেই সেটার কালারটা আসবে আর টেস্টটাও ভালো লাগবে। এই যে আমার মাংসটা প্রায় হয়ে গেছে, জাস্ট আর কিছুক্ষণ 2-3 মিনিট আমি নাড়াচাড়া করে এটাকে নামিয়ে ফেলবো। দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগতেছে। তেল বেশি লাগে এটাতে, তেল বেশি না দিলে মানে ভাজা ভাজা হয় না মাংসটা। যাই হোক, আমার রান্না প্রায় শেষ। তো যা বলতেছিলাম, ভিডিও সবসময় আসলে করা হয় না, অনেক সময় মন মানসিকতা ভালো থাকে না, আর আমি কিছুদিন যাবত অসুস্থ।